অগ্নি বেশে ভোলাকে দেখে পরমা কিছুতেই মানতে চায় না যে অগ্নি বেঁচে আছে, সে যে নিজের হাতে তাকে খুন করেছিল। আসল বিষয়টা ঠিক কী তা খতিয়ে দেখতে পরমা মতলব আঁটে। রায় বর্মনদের বাড়িতে একটা পার্টি দেওয়া হয়, যেখানে পরমা ঠিক করে অগ্নি যে অগ্নি নয় তা প্রমাণ করে দেবে। কিন্তু এবারও ভোলাকে বাঁচিয়ে দেয় তুলসী। অন্যদিকে তুলসী ভোলাকে দিয়ে পরমাকে ভয় দেখাতে শুরু করে। বারবার তাকে মনে করায় অগ্নির আসল খুনি আর কেউ নয়, পরমা নিজে। এই অগ্নি যে নকল তা প্রমাণ করতে না পেরে পরমা আর নিখিল অবশেষে সেই জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে অগ্নিকে তারা কবর দিয়েছিল। কিন্তু মাটি খোঁড়ার পর কোনো লাশ সেখানে দেখতে পাওয়া যায় না। অগত্যা কোনো রাস্তা না খুঁজে পেয়ে পরমা অগ্নি আর তুলসীকে একসাথে পুড়িয়ে মারার ব্যবস্থা করে। অসহায় তুলসী ভোলে বাবাকে স্মরণ করে। এই সমস্ত কিছুর মধ্যে এক অদ্ভুত বিষয়ের উৎপত্তি হয়। ভোলে বাবার আশীর্বাদেই যেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসে আসল অগ্নি। অগ্নি ফিরে এলে শেষ হাসি হবে কার? সঠিক কাজের জন্য মিথ্যের আশ্রয় নেওয়া তুলসীর নাকি চির মিথ্যাচারিণী পরমার? এরপর কি হবে তা জানতে দেখুন pherari mon, প্রতিদিন বিকেল 6:30টায় শুধুমাত্র কালার্স বাংলার পর আর যে কোনো সময় জিও সিনেমায়।
Tollyreporter, tollyreporter, tollyreporter.